তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনুসর্গ ও বিভক্তির মধ্যে পার্থক্য। অনুসর্গ ও বিভক্তির মধ্যে পার্থক্য। অনুসর্গ বিভক্তি। 1, অনুসর্গ শব্দের পরে বসে। 1, বিভক্তি শব্দের শেষে বসে। 2, অনুসর্গ বাক্য পৃথকভাবে ব্যবহৃত হয়। অনুসর্গ বাক্যে পৃথকভাবে ব্যবহৃত হয়। 2, বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়। বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়। 3, অনুসর্গ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে বিভক্তির কাজ করে। অনুসর্গ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে বিভক্তির কাজ করে। 3, কিন্তু বিভক্তি শব্দ বা ধাতুকে পদে পরিণত করে। 3, কিন্তু বিভক্তি শব্দ বা ধাতুকে পদে পরিণত করে। 4, অনুসর্গের নিজস্ব অর্থ আছে। 4, অনুসর্গের নিজস্ব অর্থ আছে। 4, বিভক্তির অর্থ নেই। 4, বিভক্তির অর্থ নেই। তো এই ছিল অনুসর্গ ও বিভক্তির এক একটি চারটি করে পার্থক্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করতে ভুলবেন না।